প্রিয় ভাই সব জাহান নাম বড় কঠিন জায়গা হাসরবাসীরা জাহান নামের গর্জন শুনতে পাবে খুব কঠিন জায়গার দিকে আমরা প্রতি মুহূর্তে অগ্রসর হচ্ছি আল্লাহ যেন জাহান নাম থেকে আমাদেরকে রক্ষা করেন আমরা বলি আমিন এমতের ময়দানে জাহান নামের গর্জন হাসুরবাসীরা শুনতে পাবে আল্লাহ আরব গোলামেন বলেন ঈদা উন কুফি হ্যাঁহিয়ে ত ভুর যখন যাহার নাম গর্জন করতে থাকবে যাহার নামের প্রচণ্ড গর্জন থাকা দুতামা ইয়েজ মিনার মনে হবে যেন যাহার নাম গোসায় ভেজে পড়তে চাইছে যখন কোন দলকে জাহান নামের কাছে নিয়ে যাওয়া হবে জাহান নামের দ্বার রক্ষী বলবে কেন জাহান নামে আসলি এই কঠিন জাহান নামের পরিণতি সম্পর্কে কেউ কি তোমাদেরকে কিছুই শোনায় নাই কোনো সতর্ককারী কি তোমাদের কাছে আসে নাই জাহান্নামীরা বলবে কানু বালা ক্বাদ জাআনা আমাদের কাছে সতর্ককারী এসেছিল ফাকাজাবনা ওয়া কুননা মা শাই আমরা সতর্ককারী আমাদেরকে জাহান নামের কথা বলেছে জান্নাতের কথা বলেছেন আমরা এটাকে মিথ্যা মনে করেছি আর মনে করেছি আল্লাহ এ সব কিছুই নাজিল করে নাই জাহান নামের আফস করে বলবে আরে যদি শুনতাম নাসমাউ মানি মানতাম যদি মানতাম আলমের রাজা বলেছিলেন কোলাম থেকে হাদিস থেকে নবী বলেছিলেন যদি মানতাম আর যদি বুঝতাম আমল করতাম আজকে এই জাহান্নামের কঠিন শাস্তির মুখোমুখি আমাদেরকে হতে হতো না প্রিয় ভাই সব জাহান্নাম বড় কঠিন জায়গা হবে এই জাহান্নামে কারো মৃত্যু হবে না এই পৃথিবীতে রোগ হোক যত বড় মারাত্মক রোগ হোক একদিন রোগী জরাজীর্ণ হয়ে ক্লান্তি হয়ে মৃত্যু হয়ে যাবে ঠিক কিন্তু মানুষ যখন জাহান নামে চলে যাবে মৃত্যু যতই কামনা করুক না কোনো মৃত্যু আর আসবে না পাক বলেছেন জাহান নামের কঠিন শাস্তি মানুষ সেখানে বাঁচবেও না মরবেও না এমন এক দুরাবস্থার মুখোমুখি হতে হবে পৃথিবীর মানব মন্ডলীকে কাফেরদেরকে যারা জাহান নামে যাবে জাহান নামেরা মৃত্যু কামনা করবে বলবে হারে যদি মরে যাইতাম বলেছেন কামাই করো না একটা মৃত্যু কামনা করো না বার যদি মৃত্যু কামনা করো মৃত্যু আর আসবে না এই জাহান নামের কঠিন শাস্তির ভেতরে মানুষকে থাকতে হবে প্রিয় ভাই সব এই জাহান নামে সামান্য সামান্য পাপের কারণে যে কোনো পাপের কারণেই এই জাহান্নাম হবে না এই জাহান নামে কারা যাবে তার একটি বয়ান আল্লাহ পাক শরীফের মধ্যে বলে দিয়েছেন একটি আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রত্যেক অস্বীকারীকে জাহার নামে যেতে হবে যারাই আল্লাহ পাকি অস্বীকার করেছে তাদেরকে জাহার নামে নিক্ষেপ করা হবে যে সত্যের পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে ইসলামী আন্দোলনের সামনে বাধার সৃষ্টি করেছে আর আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করেছে দিনের প্রতি সন্দেহ পোষণ করেছে আর আল্লাহর সাথে শের করেছে তাদের সকলকেই জাহা নামে যেতে হবে আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি প্রিয় ভাই সব নবী রসুলগণ তারা এই পৃথিবীতে আল্লাহর দেওয়া জীবন বিধান নিয়ে এসেছিলেন একে অস্বীকার যারা করবে তাদেরকে কেয়ামতে জাহার নামে নিক্ষেপ করা হবে প্রতি মুহূর্তে আল্লাহর রহমতের উপরে বেঁচে থেকে যারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করবে না তাদেরকেও জাহার নামে যেতে হবে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ আমার নিয়ামতের কৃতজ্ঞতা যারা স্বীকার করবে আমার নিয়ামতের শুকর যারা আদায় করবে আমি তাদের নেয়ামতকে বাড়ায় দেব আর যারা অস্বীকার করবে শকর আদায় করবে না তাদের জন্য শাস্তি দেওয়া হবে আল্লাহ পাকের নিয়ামতের আদায় করতে হবে দুই নম্বরে এই আল্লাহ পাকের হুকুম মেনে জীবন পরিচালনা করতে হবে নবীরা আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন ওই দিনের আনুগত্য করতে হবে বিরোধিতা করা যাবে না যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে আল্লাহর দিন প্রতিষ্ঠার পথে যারাই বিরোধিতা করবে জাগা হবে কোথায় ভাইসব জাহান্নাম বড় কঠিন হবে সেদিন কেউ সুপারিশ করবে না কোনো উপায় থাকবে না তাই আমার আমল নামা ছেড়ে দেওয়া হবে জাহান্নামীদের আমল নামা পেছন থেকে বা হাতে আসবে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন উতিয়া পেছন থেকে বাম হাতে যার আমল নামা আসবি সে বলবে আরে আমারে যদি কিতাবটা আমার যদি আমল নামা না দেওয়াই হতো কত না ভালো হতো আমার যদি হিসাব না নেওয়া হইতো কত ভালো হতো ওয়ালাম আদ্রি মাহসাবিয়া ইয়া লাইতা কানাatil কাদিয়াব আমার হিসাব যদি আমি আদনা জানতাম তাহলে কতই না ভালো হতো হায় আমার মৃত্যু যদি দুনিয়ায় শেষ হয়ে যেত আর যদি এই ময়দানে ওঠা না লাগতো মা আবনা আননি মালিয়া হ্যাঁ কানি সুলন্তানিয়া আজ আমার অর্থ সম্পদ কোনো কাজে লাগলো না আমার ক্ষমতা প্রতিপত্তি কোনো কাজে লাগলো না বড় বড় বাচ্শাহ বড় বড় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কেমতে এথিমের মতো দাঁড়ায় থাকবে বলবে আমার দলবল কই যারা সেলুট দিত তারা কই টাকা কই পয়সা কই বিষয় কই সম্পত্তি কই কিচ্ছু পাবে না প্রিয় ভাই সব এই পৃথিবীতে ক্ষমতা যতদিন থাকে পুলিশ সেলুট মারে আর্মি সেলুট মারে যদি খারাপ হয় যে মারবে চিন্তাই করতে পারেন আমি লক্ষ্য করেছি পুলিশ বিডিআর আর্মি যখন সেলুট দেয় দুই রকম মারে হাত দিয়া মারে আর বুট পায় আসে এক জুতা আর এক জুতার সাথে ঠস করে আরেকটা লাগায়। আমি চিন্তা করছি দুইটা দেয় কেন হাত দিয়েও দিল পাও দিয়েও দিল অর্থ কি অর্থ পরিষ্কার আপনি আমার স্যালুট পাইতে পারেন ব্রিটিশ নিয়মে মারল হাত দিয়া আর একটা এশারা দিয়া দিল মারে হতে এশারা সরকারে থাকিয়া যদি জনগণের সর্বনাশ করেন মুসলমান দেশের তথ্য প্রচার করে মুসলিম দেশের স্বাধীনতা যদি হরণ করতে চান আর যদি ধরা পড়েন তাহলে হাত দিয়ে না উঠে দিয়ে মানুষ কেয়ামতের ময়দানে রাজা বাদশাহ সব হয়রান হয়ে যাবে জাহান্নামীদেরকে কাফেরদেরকে কাফেরদেরকে কাফেররা উপস্থিত হবে কোরআনে করিব আমল নামা বাম হাতে বেইমানদের বাম হাতে আমল নামা দিয়ে আল্লাহ পাক বলবেন খুদু হু ফাগলু হু সুম্মা জাহি মা সন্নু হু সুমা আল্লাহ পাক বলেন পাকড়াও করো কে ধরো খুদু ফাগুল লুহু ওর গলায় বড়ি লাগাও। সুম্মাল জাহমা সাল্লুহু এরপর জান নামে নিখক্ষা করো। সুম্মাসিল সিলাতিন জরুহা, সাবহুুনা জরাম, ফাসলুকুহু, সত্্যর গজ লম্বা সিিকল দিয়া বান্ধ জাহান নিক্ষেপ করো। এই জাহান নামেঐইসব কাফিরদের জন্য। হবে এই আজাব আল্লাহ পাক কেন দিবেন কারণ সম্পর্কে আল্লাহ পাক বলেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন কারণ হলো এর আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন করত না জাহান্নামে যাওয়ার জন্য আরো দুইটা কারণ রয়েছে তার একটি এখানে বলেছি দুটি কারণ এখানে আস আর একটা কারণ আর এক জায়গায় আস পাক বলেছেন নামীদেরকে প্রশ্ন করা হবে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে কেন জাহান্নামে এসেছ তারা বলবে কানু লাম্ না টু মিনাল মুসল্মিন তুমি আমরা নামাজ আদায় করি নাই নামাজ পড়ি নাই আর মিসকিনদেরকে খেতে দেই নাই মারাত্মক কারণ হবে জাহান্নামে যাওয়ার এগুলি প্রিয় ভাইশাপ এরপরে তেমন তিরিদিন আমল নামা দিয়ে দেওয়ার পর একদল তো জান্নাতে চলে যাবে ইমানদারদের হাতে আমল নামা আসবে আর বেঈমানের কোন হাতে পিছন থেকে বাম হাতে জাহান জাহান্নামে জাহান নামে যাওয়ার পর তারা সেখানে বসে জান্নাতীদেরকে দেখতে পাবে সুবাহ জান্নাতের দিকে তাকিয়ে তারা লক্ষ্য করে দেখবে যাদেরকে গালাগালি করেছো করেছিল মৌলবাদী বলে যাদেরকে মারধর করেছিল যাদেরকে ধর্মান্ধ বলা হয়েছিল সেই লোকগুলি তো জান্নাতে দেখা যায় পানির ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে তখন জাহান নামীরা বলবে আফিদু আলাইনা মিনাল মা জাহান্নামীরা রাগ দিয়া বলবে ও জান্নাতি ভাইরা খুদাই মরে গেলাম পিপার সাহেব মরে গেলাম তোমরা যে পানি পান করো জান্নাতির ভিতরে একটু পানি আমাদের দিকে ঢেলে দাও আও মিম্মা রাজাকাকুমুল্লাহ একটু পানি দাও অথবা আল্লাহ পাক তোমাদেরকে যে রিজেক দান করেছে একটু খাদ্য আমাদের দিকে নিক্ষেপ করে দাও একটু খাইয়া বাসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতী লোকেরা তখন বলবে ক্বালু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন জন্য আল্লাহ রব্বুল আলী জান্নাতের নাজ এবং নিয়ামত খাদ্য এবং পানীয় সব হারাম করে দিয়েছেন আল্লাহ পাকান্নকে ডেকে বলবি আসহাব জান্নাতিরে বলবে ও জাহান্নামী ভাইরা তোমাদের সাথে আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা তোমরা কি ঠিক মতো পেয়েছ তার মানে হচ্ছে আল্লাহর ওয়াদা ছিল কাজ করলে জান্নাতে যাবে আর আল্লাহর দিনের সঙ্গে বিরোধিতা করলে আল্লাহর সাথে মানি করলে জাহান্নামে যাবে নামাজ আদায় না করলে যে বিচার করলে ইসলামের পক্ষে না থেকে বিপক্ষে থেকে শত্রুতা করলে জাহান নামে যাবে না আজ তোমরা তারা বলবে হ্যাঁ আমাদের পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা অনুযায়ী আমরা আজকে বিপদে পড়েছি আমরা আমল করা আমল না করার কারণে উল্টা কাজ করার কারণে আজ আমাদের এই দুরবস্থা হয়েছে জাহান নামীরা এক দল আরেক দলের সঙ্গে অভিশাপ দেবে এক দল আর দলকে অভিশাপ দেবে তারা একে